বিবাহ বিচ্ছেদ হল গায়ক তথা চিত্রপরিচালক অনিন্দ্য চট্টোপাধ্যায়ের। স্ত্রী মধুজা বন্দ্যোপাধ্যায় সমাজ মাধ্যমে জানিয়েছেন সেই কথা। Chandrabindoo ব্যান্ড দিয়ে সকলের মনের মণিকোঠায় জায়গা করে নিয়েছিলেন অনিন্দ্য। তাঁদের সহজ ভাষার রোজকার জীবনযাত্রা নিয়ে গান কয়েক দশক ধরে সঙ্গীত প্রেমীদের প্লেলিস্টে জায়গা করে নিয়েছে। সেখান থেকে সিনেমার পরিচালনা। অনিন্দ্যর এই সফল যাত্রাপথে তাঁর জীবন জুড়ে ছিলেন স্ত্রী মধুজা বন্দ্যোপাধ্যায়। অবশেষে শেষ হল চোদ্দ বছরের পথচলা। মধুজার সঙ্গে বিবাহ বন্ধন ছিন্ন করলেন শিল্পী অনিন্দ্য চট্টোপাধ্যায়। মধুজা এদিন সমাজ মাধ্যমে জানালেন নিজেদের বিবাহ বিচ্ছেদের কথা। তবে দাম্পত্যের ইতি ঘটলেও তাদের বন্ধুত্ব যে অটুট থাকবে সে বিষয়েও আশা প্রকাশ করেছেন অনিন্দ্যর প্রাক্তন স্ত্রী। তিনি লেখেন, বিচ্ছেদ বিয়ের হয়েছে, জুজুর বাবা মায়ের হয়নি, দাম্পত্যের হয়েছে, বন্ধুত্বের হয়তো না। অনিন্দ্য মানেই চন্দ্রবিন্দুর এক স্তম্ভ, আর Chandrabindoo মানে মন জুজু ভেসে যায় আদরের নৌকাসহ নানা জনপ্রিয় গান। তবে সম্পর্কে দূরত্ব তৈরি হতে হতে হয়তো বিচ্ছেদে গিয়ে থামে। মধুজা তাঁদের সম্পর্ক প্রসঙ্গে লিখেছেন, অনিন্দ্যর খুব ইচ্ছে ছিল ওর লেখা আর আমার ছবি দিয়ে জুজুর জন্য একটা ছোটদের বই বের করবে। বিয়ের আগে থেকেই অনিন্দ্য আমার ছবি আঁকা পছন্দ করত। আমিও লিখতে খুব ভালোবাসতাম। চেয়েছিলাম লেখক বা শিল্পী হতে, কিন্তু ঘরে বাইরে সমান তালে দীর্ঘ চোদ্দ বছর লড়ে দেখলাম ক্লান্ত হয়ে যাচ্ছি, একা হয়ে যাচ্ছি। তাই নিজেকে নিজের মতো গুছিয়ে নিতে দুই হাজার উনিশ সালে জুজুকে নিয়ে মুম্বাই এলাম। আমার সঙ্গে কোভিডও এলো। কোভিড ভয় দিল, দুঃখ দিল, হতাশা, অপমান দিল, কিন্তু ফিরিয়ে দিল ছবি আঁকা, ফিরিয়ে দিল নিজের কথা বলার সাহস। একসময় বুঝতে পারলাম বিয়ে মানে ফুল, আলো, যদিদং হৃদয়ং, কিন্তু সর্বোপরি এক আইনি বন্ধন। তাই আইনি পথেই বিচ্ছেদ কাম্য। সম্পর্ক মানে অনেক স্মৃতি, অনেক পাওয়া না পাওয়া। তাদের বিবাহ বিচ্ছেদে মন খারাপ দুজনেরই, মন খারাপ ভক্তদেরও। অনিন্দ্য মধুজার বিবাহ বিচ্ছেদে একটি গান অনেকেরই মনে পড়ছে, ভেসে যায় আদরের নৌকো।